হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে হামস্টার কম্বাটের যে মিনি গেমের পাজলটা সেটা কীভাবে কমপ্লিট করবেন সেটাই আপনাদের কাছকে দেখাবো। তো যেভাবে সহজ সেভাবে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো অবশ্যই আপনারা এখানে মিনি গেমের উপরে একটি ক্লিক করে দিবেন। তো তারপর এখানে প্লে লেখা দেখতে পাবেন, প্লেতে একটি ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখেন আমি কীভাবে কমপ্লিট করি, মানে সবুজটা এখানে দিবেন, তারপর এই দুটো এই দুটো উপরে দিবেন, তারপরে চাবিটা এবং সবুজটা এখানে দিবেন, তারপর নিচে দিবেন এটা, তারপর হচ্ছে চাবিটা এখানে দিবেন, দেওয়ার পর এই দুইটা নিচে দিয়ে দিবেন, তারপর সবুজটা একেবারে উপরে দিবেন, মানে বাম পাশে দিবেন, লাল দুইটা আবার উপরে দিবেন, চাবিটা এখানে দিবেন, সরি চাবিটা চাবিটা না, প্রথম দিবেন লালটা, তারপরে এটা দিবেন, তারপরে এখানে এটা, আর লাল দুইটা উপরে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা সবুজ দুইটা বাম পাশে দিয়ে দিবেন এবং লালটা নিচের দিকে দিবেন। তারপর বাস চাবিটা আপনারা টান দিয়ে বের করে দিবেন। বাস, এর চেয়ে সহজ আর হয় না। তা হয়তো বা অনেকে আর অন্যভাবে দেখাইছে, তবে ওগুলা অনেকটা মানে হিজিবিজি মনে হতে পারে, তবে এটাই সহজ। তো সবাই করে নেন। আর এখানে যে চিপার বিষয়টা, এটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। আর বর্তমানে হচ্ছে যে কি এর বিষয়টা, গেমের যে বিষয়টা, এখানে এখন চারটা অ্যাপ্লিকেশন দিয়েছে। গতকালকে আমি তিনটা মানে কমপ্লিট করতে পারছি, একটা দুইটা তিনটা, এই তিনটা কমপ্লিট করতে পারছি, কিন্তু এইটা কমপ্লিট করতে পারি না। অনেকক্ষণ পর্যন্ত গেম খেলছি, পারি নাই। তবে এটা এটা তো সবাই জানেন, কিন্তু এইটা এবং এটা, এটার বিষয় নিয়ে আমি আপনাদেরকে পরে একটি ভিডিও দিয়ে দিব, তো অবশ্যই আপনারা সাথে থাকবেন, ঠিক আছে? তো ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।